হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে লোকনাথ বাবার পুজো, আর ভাগ্যবশত আজকে মঙ্গলবার। মঙ্গলবার ভাগ্যবশত এই কারণে, কারণ মঙ্গলবার দিনে অমিতের থাকে ছুটি। তো সেই কারণে অমিত বলল যেহেতু ছুটি আছে তাহলে যাবে লোকনাথ পুজোতে এখানকার, কারণ অমিতের পিসতুতো দাদারা ছোটোখাটো করে এখানে লোকনাথ পুজো করে থাকে, তো সেই কারণে আমাদেরকে নেমন্তন্ন করেছে। তো অমিত বললো যাবে, তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে। সকালবেলায় যাবো না, কারণ আজকে সকালবেলা থেকে প্রচুর গরম এখানে, তো সেই কারণে আমরা ঠিক করেছি যে আমরা বিকেলবেলার দিকে যাব। আমার বাড়িতে মোটামুটি খুচরো খুচরো করে সব ঠাকুরই রয়েছে, কিন্তু হ্যাঁ লোকনাথ ঠাকুরের সেই রকম ছবি নেই, কিন্তু একটা ছোট্ট ওই বলে না পাসপোর্ট সাইজের ছবির মতন সেরকম একটা ছোট্ট ছবি আছে। আর লোকনাথ পুজোতে তো অমিতই দেয়। অমিত জানেন তো কালকে সারাদিন ধরে খুঁজে অমিতটি খুঁজে পায়নি, তার জন্য ও অমিতটির জায়গায় নিয়ে এসেছে জিলিপি, কারণ জিলিপিটা অমিতের মতনই দেখতে হয়, আর তার সাথে আরও কয়েকটা মিষ্টি আর ফল, এই সমস্ত কিছু কেটে আজকে পুজো দিয়েছি। পুজোর পরে আমি প্রত্যেকটা দিন হনুমান চল্লিশা পড়ি, আর হনুমান চল্লিশা আমি বহু বছর ধরে পড়ি। আর এখন যেহেতু ডুগু হয়ে গেছে, তাই হনুমান চল্লিশা পড়ার পরে আমি সেই চল্লিশাটা ডুগুর মাথার মধ্যে প্রত্যেকটা দিন ওর মাথায়, বুকে, পিঠে একটুখানি ছুঁইয়ে দিই। আর তার পাশাপাশি অমিতের গীতাও রয়েছে, তো এই গীতাটাও পর্যন্ত আমি ওর মাথায়, ওর বুকে, ওর পিঠে সব জায়গাতে একটুখানি ছড়িয়ে দিই। ওই বলে না বাচ্চা থাকে যেন কারুর কোনো নজর না লাগে এবং সমস্ত রকমের নেগেটিভ এনার্জি থেকে যেন আমার ডুগুটা যেন একদম আলাদাভাবে থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে, সেই কারণে আমি এই কাজটা প্রত্যেকটা দিন করি। অমিত এখানে বসে বসে এই মাসে যতগুলো অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সে ডাক্তারের ক্ষেত্রে হোক, ডুগুর, আমার যাই হোক না কেন, সব অ্যাপয়েন্টমেন্টগুলোকে বসে বসে দেখছে। আর ভেবেছিলাম আজকে সকালবেলাতে কোথাও বেরোবো না, কিন্তু ও আমাকে বললো যে ব্যাংকে একটা কাজ রয়েছে, তো সেই কারণে ব্যাংকে আজকে যেতেই হবে। তো একেবারে আমরা সকালবেলাতে বেরিয়ে যাব, মানে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো ব্যাংকের কাজটাকে মিটিয়ে তারপরে আমরা সোজা চলে যাবো ওই হলে যেখানে লোকনাথ বাবার পুজোটা হচ্ছে। আর আজকে দুপুরবেলাতে অমিত ভেজ টাকোস বানিয়েছে, কারণ আজকে যেহেতু লোকনাথ বাবার পুজো রয়েছে, তো সেই কারণে আমি অমিতকে বললাম যে আজকে নিরামিষই খাবো, আজকে আর আমিষ খাবো না। খাওয়া দাওয়া করে এদিকে রেডি হয়ে গিয়েছি। আর এই কুর্তিটা দেখুন আমার গায়ে কি পরিমাণে টাইট হয়ে গেছে, এখন আমি বুঝতে পারছি যে আমি কতটা পরিমাণে মোটা হয়েছি। আবার মা পর্যন্ত আমাকে ভিডিও কলে দেখে বলছে, পূজা তোর গায়ে এই কুর্তিটা কতটা টাইট হয়েছে, তুই কত মোটা হয়েছিস, আর আমি এখন নিজেও ফিল করতে পারছি সেটা। কি আর করা যাবে বলুন। চলুন এবার বেরিয়ে পড়ি। পুজোটা যেখানে হচ্ছে সে জায়গাটার নাম হলো লাকোনভ। আর আমরা যখন আমাদের ব্যাংকের কাজ করে এই সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদ লাকোনভে যখন যাই, তখন গিয়ে দেখি ইনি ওখানে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করছে রাস্তায়। তখন আমি অমিতকে বললাম, অমিত আমি বিগত এক বছর ধরে ফুচকা খাই না, আমার প্রচণ্ড ফুচকা খেতে ইচ্ছা করছে, আমাকে আজকে তোমাকে ফুচকা খাওয়াতেই হবে। তো তারপরে যখন ওখানে ফুচকা খেতে দাঁড়াই তখন আমি জানতে পারি যে ইনি আবার আমাদের Kolkata থেকেই আছেন। তো সেই কারণে আমি খুব খুশি হই আর ওনাকে আমি বলি যে আপনি পেঁয়াজ ছাড়া আমাকে ফুচকা মেখে দিন, কারণ আজকে আমি নিরামিষ খাচ্ছি। তো উনি তখন বলছে ঠিক আছে, আমি তাহলে আপনাকে পেঁয়াজ ছাড়াই মেখে দিচ্ছি। এই যে আমরা হলে এসে গেছি, আর এখনো পর্যন্ত না হলে সেরকম লোক নেই, আর যারা আছে তাদেরকে আমরা কাউকেই চিনি না। তো সেই কারণে অমিত সুফলদাকে ফোন করলো যে ওরা কোথায় আছে, কত দূর আছে। তো ওরা বললো প্রায় ওরা এসেই গেছে, ওরা মানে একদম কাছাকাছি এসে গেছে, ওরা আসছে, ঢুকছে এবার। এই যে সুফলদারা এসে গেছে, আর কনকবৌদি এসে ডুগুকে কোলে নিয়ে আদর করে, আর ডুগুকেও দেখুন ওকে কীরকম ভাবে দেখছে ভালো মতন করে, কারণ মেকআপ টেকআপ করে একদম সুন্দর করে আমরা তো সেজে গুজে থাকি, আর বাড়িতে তো আমরা এমনি সবাই কাজের মাসি হয়ে থাকি। হঠাৎ করে ডুগু সবাইকে যখন একটুখানি সেজে গুজে দেখে তখন ডুগুর বেশ ভালোই লাগে, আর সবাইকে ধরে ধরে গাল টিপেও আদর করতে চায়। আমি আশেপাশের দিকে একটু ভিডিও করছি, সেই কারণে ডুগুকে ওর পাপার কাছে দিয়ে দিয়েছি। আর ওর পাপাও দেখুন ওর সাথে বকবক করছে, মানে বাপ বেটা দুজনে মিলে বকবক করছে, ও কাঁদলে ও হাসছে, ও ওকে হাসাচ্ছে, এই এরমভাবেই চলতে থাকে দুজনের। এই যে আমাদের টেপি, কনক বৌদির মেয়ে, এটাকে আমি এখন পেয়েছি। এখন আমরা ঠিক করেছি যে ওকে আমি কোলে নিয়ে ছবি তুলবো, আর ডুগুকে কনক বৌদি কোলে নিয়ে ছবি তুলবে। আর ওকে দেখুন না কি সুন্দর করে বেশ একটা মাথার মধ্যে ঝুঁটি বেঁধে দিয়েছে, খুব মিষ্টি লাগছে দেখতে। আর মেয়ে তো আমার তো মেয়ে ভীষণ ভালো লাগে, আর ওকে তার উপরে এরকম ফ্রক ট্রক পরিয়ে দেয়, আর ওকে ভীষণ মিষ্টি লাগে সেই কারণে দেখতে। সানভি ডুগুর থেকে মাত্র সাড়ে পাঁচ মাসের বড়, আর সেই কারণে আমরা সানভিকে বলি ডুগু ওর ভাই, আর ডুগুকে আমরা বলি যে সানভি নাকি ওর দিদি। এটা কোনো কথা? ডুগু এখন যার কোলে আছে তার নামও জানেন তো পূজা। আর ডুগু ওর কোলের মধ্যে বসে বসে ওই দিকে কিছু বাচ্চা রয়েছে, সেই বাচ্চাগুলোকে দেখছে। আসলে সবাই বলে যে বাচ্চারা কিন্তু বাচ্চাদেরকেই দেখে, আর ডুগু যখনই আশেপাশে কোনো বাচ্চাদেরকে খেলতে দেখে তখনই কিন্তু ও সবসময়তে বাচ্চাদেরকে ঘুরে ঘুরে দেখে। আর শুধুমাত্র বাচ্চা কেন, যার কোলে থাকে তাকেও কিন্তু দেখে, এবং ও কিন্তু খুবই হাসে। সবাই এজন্য ডুগুকে নিয়ে বলেছে যে ডুগু নাকি খুব মিশুকে, খুব হাসি খুশি ছেলে। যত রাত বাড়ছিল ততই বাড়ছিল ভিড়, আর তার পাশাপাশি কিছু লোক নাচও করছিল এবং কিছু লোক গানও গাইছিল। আর এই নাচ ও গানের পারফরমেন্স চলাকালীন ডুগু গেছে ঘুমিয়ে। দেখুন এত আওয়াজ হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, মিউজিক, লোকেদের আওয়াজ, সব কিছুর মধ্যেও ডুগু এখানে আরামসে আমার কোলে ঘুমিয়ে পড়েছে।
লোকনাথ বাবার পুজোর ভোগ হিসাবে এখানে আয়োজন হয়েছিল ভুনো খিচুড়ি, তার সাথে লাবড়া চচ্চড়ি আর গরম গরম বেগুনি, আর তার পাশাপাশি আমের চাটনি আর পায়েসও ছিল, যেগুলো আমার প্লেটে আপনারা দেখতে পাবেন না, কারণ আমি আমের চাটনি আর পায়েস দুটোর মধ্যে কোনোটাই নিইনি। আর এখানে আমি অমিত খেতে বসে গেছিলাম এই রাত্রির নটার মধ্যে, কারণ আমরা চেয়েছিলাম যে একটুখানি বিকেল বিকেল, কারণ এখন তো মানে সন্ধে হতে হতে বা রাত হতে হতে তো অনেকটা লেট হয়ে যায়, তো আমরা চেয়েছিলাম যে আমরা একটুখানি সন্ধে সন্ধ্যের মধ্যেই বেরিয়ে যাব। তো এখানে আমি অমিত আর আমরা কনক বৌদিকে নিয়েও আমরা একেবারে খেতে বসে গেছিলাম। আর এখানে ডুগুকে দেখুন কীরকমভাবে ওর বাবার খাবারটার দিকে তাকিয়ে রয়েছে, এরকমই হয়, ও কখনো নিজে খাবারটার দিকে তাকায় না, সবসময় আমরা যেটা খাই সেটাই দেখে। কখনো আমরা লোকনাথ পুজোতে এখানে আসিনি, এই বছরের প্রথম, যেহেতু অমিতের ছুটি ছিল সেই কারণে আমরা এসেছি। আর আমি ভাবতেও পারিনি যে একটা লোকনাথ পুজোতে এখানে এতটা ভিড় হয়, পুরো দেখে মনে হচ্ছে আজকে দুর্গা পুজো চলছে, সে দুর্গা পুজোর ভিড়টা আমি এখানে পুরো দেখতে পাচ্ছি। রাত সাড়ে নটা বেজে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দেব। আর এখানে আবার একটা নতুন নাচের পারফরমেন্স চলছে, তো চলুন নাচটা দেখতে দেখতে এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।